সেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা শুধু চেহারা নয়, ধনীর দিক দিয়ে ওই সময় আরবের একজন শ্রেষ্ঠ ধনী ছিল খাদিজাতুল কুবরা। আরবের লোকরা ডাক দিয়ে আবার, খাদিজা রে, মুহাম্মদের কাছে কে বলছে তোমার বিয়ে বসতে? মুহাম্মদের টাকা নাই, পয়সা নাই, তোমার কে বলছে বিয়া করতে? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলে, মক্কার কাফেররা, আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার স্বামীর কি কমতি আছে? আমার স্বামীর চরিত্রের দিক দিয়ে আমার স্বামী কেমন? বলে, তোমার স্বামী চরিত্রের দিক দিয়েও সুন্দর, আমার স্বামী চেহারার দিক দিয়েও কেমন? বললো, তোমার স্বামীর এত সুন্দর চেহারা, এই সুন্দর চেহারা তেমন পৃথিবীতে আমরা কোনোদিন দেখি নাই। এত সুন্দর চেহারা তোমার স্বামীকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। খাদিজাতুল কুবরা ডেকে বলে, ও মক্কার লোকেরা, আমার স্বামীর বংশ কেমন? বলে, কুরাইশদের বংশ, সেই বংশটা বড় সম্মানী বংশ, বড় দামি বংশ। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ডাক দেয়া বলে, মক্কার লোকেরা, তাহলে বলো আমার নবী, আমার স্বামী তাহলে কোন দিক দিয়া কম আছে? আমার স্বামী টাকার দিক দিয়া কম আছে? বললো, হ্যাঁ, টাকার দিক কম আছে। খাদিজাতুল কুবরা ডেকে বলে, এই মুহূর্তে আমার সম্পত্তি আমার স্বামীর নামে আমি লিখে দিলাম। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা নবীকে এত ভালোবাসেন, আল্লাহ ডাক দেয়া কয়, গো নবীজি, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে আমি আল্লাহ নিজে সালাম পৌঁছে দিলাম। আল্লাহ না একজন নারীকে সালাম দিয়েছেন, যেমন আল্লাহ রাব্বুল আলামিন পুরুষ সাহাবীকে সালাম দিয়েছেন, ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন মহিলাকেও সালাম দিয়েছেন, নবীর স্ত্রীকেও সালাম দিয়েছেন। এতেই বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে নারীর সম্মান কম দিছে না বেশি দিছে। শুধু তাই না, নবীজি বলেন, তোমাদের মায়ের পদতলে তোমাদের জান্নাত। কার পদতলে? মায়ের পদতলে তোমাদের জান্নাত। সেই মাকে তোমরা ভালোবাসো। হুমা জান্নাতুকা হুমা নারুকা, বাপ মাই তোমাদের জন্য জান্নাত, বাপ মাই তোমাদের জন্য জাহান্নাম। একটা সময় ছিল সেই নারীদেরকে জীবন্ত পুঁতে ফেলা হতো, সেই নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, সেই নারীর ইজ্জত বাড়িয়ে দিলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আজকে আমাদের কিছু নারীরা, আজকের সমাজে আমাদের দেশের কিছু নারীরা, তারা চায় কিভাবে সমাজে বেহায়াপনা সৃষ্টি করা যাবে, তারা চায় কিভাবে পর্দা বন্ধ করা যাবে। যেরকম ঠিক না বেঠিক? আমার ভাইরা, মুরব্বী বাবাজিরা, পর্দার বিধান আমার আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। সেই পর্দাকে আজকে মানুষ, সেই পর্দাকে আজকে তারা বন্ধ করে দিতে চায়। বলেন তো, সেই নারীরা কি কোনোদিন জান্নাত পাবে নাকি? আপনারা কি মনে করেছেন তারা খ্রিস্টান, ইহুদি, হিন্দু? না, এরা মুসলমান। মুসলমান হইয়া আরেক মুসলমানের বিরুদ্ধে কাজ করতেছে। এরা মুমিনও থাকতে পারে না, যেহেতু তারা আল্লাহর বিরুদ্ধে কথা বলতেছে। এরা হলো মুনাফিক। জোরে কোন, এরা কি মুনাফিক? আল্লাহ তাদের ব্যাপারে কোরআন শরীফের ভিতরে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
মুনাফিককে এত নিচু জাহান্নামে দেওয়া হবে যে জাহান্নামে কোন হিন্দু যাবে না, কোন বৌদ্ধ যাবে না, সেই জাহান্নামের তলদেশে থাকবে মুনাফিকরা। মুনাফিক তারা যারা কালিমাও পড়েছে, ইসলামের বিরোধিতাও করেছে। এমন লোক কি আমাদের দেশে কম না বেশি? এই জন্য মুসলমান ভাইরা ও মুরব্বী ওয়াজিরা, বলতেছিলাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহ রাব্বুল আলামিন সালাম দিয়ে বুঝিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষেরা, নারীকেও আমি আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিলাম, পুরুষকেও আমি আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিলাম। সম্মান আসবে কোন জায়গা থেকে? আমার তেলাওয়াত কিন্তু সূরাতুন নাহলের আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা নেক আমল করো, মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, মুমিন হতে হবে, মিন যাকারিন আও উনসা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন পুরুষ হোক চাই নারী হোক, মিন যাকারিন আও উনসা, পুরুষ নেকি করলে সেও পাবে, নারী করলে সেও পাবে, উভয়জনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সমান সমান নেকি দিয়ে দেব। পুরুষ ইবাদত করলে বেশি পাবে, নারী কম পাবে, সেটা এমন না। তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন পুরুষের কথাও কোরআনে উল্লেখ করেছেন, নারীর কথাও কোরআনে উল্লেখ করেছেন। এখন এরপরেও আমাদের সমাজে কিছু নারীরা এরপরেও আল্লাহর হুকুম মানতে চায় না, বলে আল্লাহ আমাদেরকে স্বাধীনতা দেয় নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইজ্জত দান করেন নাই। যারা এই কথা বলে তারা তাদের নিজের স্বার্থ হাসিল করতে চায়, ইসলাম তারা দেখতে পারে না। ও দুনিয়ার মানুষেরা, আমি আপনাদের কাছে আজকে বোর্ডবাজারি মাহফিলে প্রশ্ন করতে চাই, হিন্দুরা হিন্দুদের মেয়েদেরকে কয় আনা দিছে? এদেরকে কি জমি দেয়? দেয় না। যারা জানেন এরা জবাব দিন। খ্রিস্টানরা তাদের মেয়েকে কয় আনা দিছে? এক আনাও দেয় নাই। বৌদ্ধরা তাদের মেয়েদেরকে কয় আনা দিছে? এক আনাও দেয় নাই। তাহলে মুসলমান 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 যারা, এরা যে নারীদেরকে 4 আনা দিল, ছেলেকে 8 আনা দিল, এখন তারা সহ্য হয় না। যেরকম ঠিক না ঠিক? এক নম্বর কথা হলো হিন্দু দিল না, বৌদ্ধ দিল না, খ্রিস্টান দিল না, মুসলমান যেহেতু দিল, বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদের প্রতি কোনোদিন ইজ্জত কমায় দেয় নাই, তাদেরকে কম দেওয়া হয় নাই, বেশি দিয়েছে। কেমনে বেশি দিয়েছে? আরেকটা উদাহরণ আপনাদের সামনে দেই। আপনাদের যাদের সন্তান আছে, একটা 20 বছরের সন্তান, আরেকটা 7 বছরের সন্তান, দুইটা সন্তান যখন নানির বাড়িতে যাবে, দুইজনের হাতে কি আপনি এক সমান টাকা দেবেন নাকি?
যার বয়স 20 বছর, এরে আপনি দেবেন 500 বা 1000 টাকা মনে করেন। আর যার বয়স 7 বছর, তারা দেবেন কয় টাকা? 100 বা 50 টাকা। কেন? তার কোনো খরচ নেই। আর যার 20 বছর, তার খরচ আছে না নাই? তার খরচ আছে। যার 20 বছর বয়স, তার বাবা তাকে বলে দেয়, এই যে ছোট্ট সন্তান 7 বছর বয়সের বাচ্চাটা, ওরে আব্দুল্লাহ, 7 বছরের ভাই তোমার ওবাইদুল্লাহ, ও আব্দুল্লাহ, ওবাইদুল্লাহকে যখন তুমি নিয়ে যাবে, ওবাইদুল্লাহ কিছু খেতে চাইলে তুমি তাকে কিনে দিও। আর আমার শ্বশুর বাড়িতে, তোমার নানির বাড়িতে যে তুমি যাবে, তোমার নানির বাড়িতে 2 কেজি মিষ্টি নিয়ে যেও, 2 কেজি এক বিড়া পান নিয়ে যেও। এই যে সমস্ত খরচ, এটা কি 7 বছরের ছেলে না 20 বছরের ছেলে? যেরকম কার 20 বছরের ছেলে। ঠিক তেমনি ভাবে দুনিয়ার পুরুষ আর নারীরা কোনোদিন সমান হতে পারবে না। পুরুষ একদিকে চলো, নারী আরেকদিকে চলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পুরুষেরা তোমরা একদিকে চলো, নারীরা আরেকদিকে চলো। আজকে নারীরা বলে আমাদেরকে কম দিয়েছে। এখন আসলে একটু দেখি, যারা পুরুষ এদের সম্পদ শুধু সেই সম্পদ বাপের সম্পদই থাকে না, তাদের আরো সম্পদ ক্রয় করতে হয়, এই সম্পদ দেওয়া হয় না, এটা কয়েক ছেলেকে দেওয়ার পর এই সম্পদটা থাকে না। এরপরে পুরুষের যে দায়িত্ব, ছেলের দায়িত্ব পুরুষের কাছে, মেয়ের দায়িত্ব পুরুষের কাছে, স্ত্রীর দায়িত্ব পুরুষের কাছে, মায়ের দায়িত্ব পুরুষের কাছে, বাপের দায়িত্ব পুরুষের কাছে। এমন দায়িত্ব কি সব দায়িত্ব মহিলার আছে নাকি? সব দায়িত্ব মহিলারা নাই। সুতরাং দায়িত্ব সব পুরুষের কাছে খরচ করবে পুরুষ। যে সম্পদ আটানা পাইল, আটানা পাওয়ার পরেও তার আরো লাগে, কিন্তু নারীর চারানা, তার ভাই দিল চারানা, তার স্বামী দিল চারানা, তার বাপে দিল চারানা, সব মিলায় এখন পুরুষের চাইতে নারীর কম না বেশি? এখন বেশি হয়ে গেছে। এরপরেও যারা বুঝবে না, এরপরেও যারা কোরআন মানতে চাইবে না, এরপরেও যারা নিজের স্বাধীনতা চাইবে, বোঝা গেল নিজের স্বাধীনতার জন্য তারা কথা বলে না, আল্লাহর কোরআনের বিরুদ্ধে তারা কথা বলতে চায়। ও দুনিয়ার মুসলমান, ও আমার কলিজার টুকরা যুবক ভাইরা, আজকে এখানে মহিলা মাদ্রাসা করা হয়েছে। এই মহিলা মাদ্রাসা এই জন্যই করা হয়েছে যে মিন যাকারিন আও উনসা মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা, ইবাদত যদি পুরুষ করে তার নেকি আছে, মহিলা করলে তার নেকি আছে। পুরুষের জন্য আল্লাহ বদলা রেখেছেন আর নারীর জন্য আল্লাহ বদলা রেখেছেন। এখন আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, পুরুষরাই কোরআন শিখবে নাকি নারীদেরও শেখার দরকার আছে? আছে না নাই? নারীদের কোরআন শিখতে হবে। আমার ভাইরা, ও মুরব্বী বাবাজিরা, আজকে বেশিরভাগ মেয়েরা ইঞ্জিনিয়ার ডাক্তার হয়, ঠিক আছে মেনে নিলাম, প্রাথমিক 3টা বছর মাদ্রাসায় পড়ান, ইঞ্জিনিয়ার ডাক্তার হয় ঠিক আছে, কিন্তু কোরআন যেহেতু পারে না, নামাজ যেহেতু শিখে নাই, এই জন্য সমাজের ভিতরে খেয়াল করে দেখবেন, লক্ষ্য করে দেখবেন, পুরুষরা যত নামাজি, মহিলারা কিন্তু এত নামাজি নয়। সেরকম ঠিক না বেঠিক? এই জন্য মহিলারও কিছু দোষ আছে, পুরুষেরও কিছু দোষ আছে না নাই? পুরুষের দোষ আছে। আপনার মেয়ে, আপনার দায়িত্ব হলো আপনার দিন শেখানো।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাহরীম 6 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা, নিজেরা জাহান্নাম থেকে বাঁচো, পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও ঈমানদারেরা, কেমনে জাহান্নাম থেকে বাঁচাবে? মুফাসসিরিন কেরামগণ সমস্ত তাফসীরের কিতাবে লিখেছে, নিজে দিন শিখতে হবে, পরিবারকে দিন শিখাতে হবে, তবে জাহান্নাম থেকে বাঁচা সম্ভব হবে। দিন নিজে শিখতে হবে, পরিবারকেও শিখাতে হবে। আজকে তো আমাদের দেশে মুরব্বীরা কোরআন শরীফ পড়তে পারে না, যেরকম ঠিক না ঠিক? মুরব্বীরা যদি কোরআন শরীফ না পড়তে পারে, ওই কবরের ভিতরে যাওয়ার পরে কিয়ামতের কঠিন ময়দানে যখন নামাজের হিসাব নেওয়া হবে, নামাজ দেখবে সারা জীবন নামাজ পড়ছে, কিন্তু নামাজ তার এক ওয়াক্ত নামাজ হয় নাই। কেন হয় নাই? কেন হয় নাই? সেই মুরব্বী নামাজের ভিতরে কোরআন শরীফ শুদ্ধভাবে পড়তে পারে নাই, সেই মুরব্বী কোরআন শেখে নাই। নামাজ ভঙ্গের কারণ 19টি। এর ভিতরে প্রথম কারণ হলো নামাজ অশুদ্ধ পড়া। নামাজে কি পড়া? অশুদ্ধ পড়া। এখন আপনি খোঁজ নিয়ে দেখেন কয়জনের তেলাওয়াত অশুদ্ধ? শতকরা 70 জন 80 জনের তেলাওয়াত অশুদ্ধ। ও দুনিয়ার মুসলমান, আজকে আমাদের নামাজই হচ্ছে না, আল্লাহর দরবারে কঠিন কিয়ামতের ময়দানে আমরা কেমনে দাঁড়াবো? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিজেও দিন শিখো, পরিবারকেও দিন শিখাও। নবীজি হাদিস শরীফের ভিতরে বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। ও দুনিয়ার উম্মতেরা, চারটা কাজের একটা কমপক্ষে করো, তোমার জন্য ক্ষমা পাওয়ার আশা আছে। কমপক্ষে তুমি কোন আলিমান আলেম হয়ে যাও, আর নয়তো আলেমের ছাত্র হয়ে যাও। ও দুনিয়ার মুসলমানেরা, আর যদি তাও না পারো, আও মুঈনান, মাদ্রাসাকে দান করো, মাদ্রাসা যারা পড়ায় যারা পড়ে এদেরকে সাহায্য করো, টাকা পয়সা লাগলে টাকা পয়সা দাও, ছাত্র লাগলে ছাত্র দাও, নিজে আলেম হতে পারো না সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করায় দাও। যদি তাও না পারো, আও মুহিব্বান, তাহলে কমপক্ষে মহব্বত করো। ও সাবধান ও উম্মতেরা, ওয়ালা তাকুন খামিসান, বাইরে যেও না। ও উম্মতেরা, বাইরে যদি চলে যাও তাহলে ফাতাহলিক, তুমি ধ্বংস হয়ে যাবে। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এরকম উসিলা দেখে দেখে জান্নাতের ভিতরে তোমাদেরকে প্রবেশ করাবে। কি দেখে? উসিলা দেখে। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হাদিস শরীফের ভিতরে বলেন, কঠিন কিয়ামতের ময়দানে একজনের জন্য জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। যেই মাত্র জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, এমন সময় সেই ব্যক্তি যেই মাত্র আল্লাহ রাব্বুল আলামিন বলবেন এই গেটটা দিয়ে জাহান্নামে যাও, এমন সময় তাকে দেখবে একজন আল্লাহর ওলি, যাকে দুনিয়ার ভিতর একদিন সে এক গ্লাস পানি পান করিয়েছিল। যেই মাত্র আল্লাহর ওলির চেহারা দেখবে, আল্লাহর ওলিকে ডাক দেয়া বলবে, আল্লাহর ওলি গো, দুনিয়াতে পানির জন্য ছটফট করছিলেন, সেই পানি আপনাকে আমি পান করিয়েছিলাম, নিজে পান না করে। আল্লাহর ওলি, আজকের কঠিন কিয়ামতের ময়দানে, আজকের এই বিপদের দিনে আপনি জান্নাতে যাবেন, সেই জান্নাতে আপনি যাবেন, কোনো বাধা নাই, আমি জাহান্নামে যাব, কিন্তু আল্লাহর ওলি আপনি কি পারেন না আল্লাহর দরবারে আমার জন্য একটু সুপারিশ করতে। অমনি ডাক দেয়া বলবেন, হ্যাঁ আমি পারবো। হে প্রভু, এই বান্দা দুনিয়াতে আমাকে এক গ্লাস পানি পান করিয়েছিল, তুমি কি পারো না তোমার রহমের সাগরে ডুব দিয়া তাকে একটু জান্নাতের ভিতরে প্রবেশ করাতে? আল্লাহ ডাক দিয়া বলবেন, রে বান্দা, ও আমার ওলি, তোমার সুপারিশের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন এতক্ষণ অপেক্ষা করতেছিলাম। ও বান্দারে, আমি অপেক্ষা করতেছিলাম, যেহেতু তুমি আমার বন্ধু, তুমি যেহেতু আমার ওলি, তুমি যেহেতু জান্নাতি, তোমাকে দুনিয়াতে পানি পান করিয়েছিল, এই জন্য আজকে তারে মাফ করে দিলাম। যদি এক গ্লাস পানির বিনিময়ে আল্লাহ মাফ দিতে পারে, তাহলে মাদ্রাসা মসজিদে যদি সদকায়ে জারি আমরা টাকা পয়সা দান করি, মহান আল্লাহ রাব্বুল আলামিন কি আমাদেরকে মাফ করবে না? মাফ করবে ইনশাআল্লাহ। তবে আল্লাহর রহমতের আশা করতে হবে, আবার আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ রহমান রহিম নাম যেমন গুরুত্বপূর্ণ নাম, আল্লাহর দয়াময় যেমন বেশি, আল্লাহ কয় ইন্না আযাবি লাশাদীদ, আমার রহমত যেমন বড়, আমার দয়াময় যেমন বড়, আমার রহমান নাম যেমন বড়, আমার আযাব কিন্তু তেমন বড়। যার কবরের ভিতরে শান্তি ধরবে তার শান্তির কোনো অভাব নাই, আর যার কবরের ভিতরে যার অশান্তি শুরু হয়ে যাবে, রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, যার কবরটা জাহান্নামের অগ্নিকুণ্ড হয়ে যাবে, তার জন্য এই যে আযাব শুরু হয়ে যাবে, সেই আযাব শেষ হওয়ার মতো নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই ফেরেশতারা, যে ফেরেশতারা তোমাদেরকে আযাব দেবে, ওই ফেরেশতাদেরকে ঘুষ দিলে কাজ হবে না। ওই ফেরেশতারা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ফেরেশতারা এমন, আমি আল্লাহর কথার বাইরে তারা যায় না। দুনিয়াতে ঘুষ দিলে কাজ হয়, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ঘুষ দিলে কিয়ামতের ময়দানে কোনো কাজ হবে না। যেরকম ঠিক না বেঠিক? এই জন্য নবীজি বলেন, আলেম হয়ে যাও, আর নয়তো আলেমের ছাত্র হয়ে যাও, আর যদি তাও না পারো মাদ্রাসায় তোমার সন্তানটাকে দিয়ে দাও, তোমার নাতিরে মাদ্রাসায় দিয়ে দাও, তোমার নাতি কোরআন শরীফ পড়বে। তুমি যেই অবদান তোমার নাতির প্রতি রেখে গিয়েছ, তুমি কবরে যাবে, তোমার নাতি আলিফ বা পড়বে, আলিফের সব বার সব তার সব সার সব আলিফ লাম মিমের সব আল্লাহ তোমার কবরের ভিতরেই পৌঁছায়া দিবে। এই হলো সদকায়ে জারিয়া, আমাদের করে যেতে হবে। রাজি আছি না নাই? ইনশাআল্লাহ বলি ইনশাআল্লাহ সদকায়ে জারিয়া আমাদের করতে হবে। এবার আসুন, বলতেছিলাম পুরুষের এক আমল করলেও পাবে, নারীর এক আমল করলেই পাবে। আল্লাহ ডাক দিয়া কয়, যদি তোমার এক আমল করতে পারো ইমানের সাথে, আর ইমানের সাথে করতে হবে। ঈমান এমন এক দামি দৌলত যে ঈমান থাকলে আপনি জান্নাতে যেতে পারবেন। ঈমান যদি আপনার না থাকে তাহলে আপনার আমল যতই হোক জান্নাতে যাওয়া সম্ভব হবে?
এক যদি থাকে আর ডাইনে আপনি শূন্য লিখলে 10 হবে, আরেকটা লিখলে 100 হবে, যত লিখবেন তত বাড়বে। কিন্তু আপনি শুধু শূন্য লিখলে কি বাড়বে নাকি? শুধু শূন্য লিখলে কিন্তু বাড়বে না, শুধু শূন্য লিখলে এটা ফল শূন্য হবে, কিন্তু এক দেশ দেড় শূন্য লিখলে এটার সংখ্যা বেড়ে যাবে। ঠিক তেমনি ভাবে ইমান যার আছে তার আমলের দাম আছে, ইমান যার নাই আমলের তার কোনো দাম নাই। যেরকম ঠিক না বেঠি? এই জন্য ইমান আগে আল্লাহর প্রতি ইমান ঠিক রাখতে হবে। এখন তো আমাদের ইমানই ঠিক নাই। আজকে আমরা চায়ের বদৌলতে ইমানকে বিক্রি করে দেই, আজকে আমরা টাকার মহমায় পড়ে ইমানকে বিক্রি করে দেই। ও বন্ধু, ও মুরব্বী বাবাজিরা, ইমানকে এইভাবে বিক্রি করা যাবে না। ইমান এমন এক দৌলত, আপনার যার যার পরিমাণ ইমান থাকবে 10 দুনিয়ার চাইতে বড় একটা জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন তার নামে লেখা দিবে। ও দুনিয়ার মুসলমান, এই আমল করতে গেলে, এই কথাগুলো জানতে গেলে পুরুষেরও জানতে হবে, মহিলারও জানতে হবে। আজকে আমাদের এই যে মাদ্রাসা করেছে, এই মাদ্রাসায় যে মহিলা ছাত্রীরা আছে, আপনাদের যাদের সন্তান আছে, এই সন্তানগুলা থেকে আপনারা কমপক্ষে একজন সন্তান হলেও মাদ্রাসায় পাঠিয়ে দিবেন। সেই সন্তান আপনার জানাজা পড়বে, সেই সন্তান আপনার জন্য দোয়া করবে। আল্লাহর একজন ওলি কবরের পাশে গিয়া মাঝে মধ্যে ইসালে সওয়াব পড়ে, কোরআন শরীফ তাদের জন্য তেলাওয়াত করে। উনি যখন মুরাকাবায় চলে যায়, উনি তাকায় দেখে এই সওয়াবগুলো নেওয়ার জন্য, এই হাদিয়াগুলো নেওয়ার জন্য সবাই লাইন ধরেছে। যেই মাত্র আল্লাহর ওলি তাকায় দেখলো সবাই লাইন ধরলো, একজন মহিলা লাইন ধরে না, লাইন ধরে না। আল্লাহর ওলি ডাক দিয়া কইরে, মহিলা তুমি কেন লাইন ধরো না? মহিলা কয়, আমার তুমি যে ইবাদত হাদিয়া পাঠাও, সে হাদিয়া পাঠানোর লোক আমার অভাব নেই। কিছুদিন পরে আল্লাহর ওলি আবার যখন হাদিয়া পাঠালো, সবাই সিরিয়াল ধরলো হাদিয়া নেওয়ার জন্য। এই মহিলাও সিরিয়াল ধরলো। ডাক দিয়া বলে, মহিলা রে, তুমি কেন সিরিয়াল ধরলে? মহিলা ডাক দিয়া বলে, ও আল্লাহর ওলি, আমার একটা সন্তান ব্যবসা করে, শুধু ব্যবসা করে না, সন্তানটা আমি মানুষের মতো মানুষ বানিয়ে রেখে এসেছি। সেই সন্তান আমার জন্য কোরআন তেলাওয়াত করে, আমার জন্য আল্লাহর কাছে দোয়া করে, সেই কোরআন তেলাওয়াতের সওয়াব প্রতিদিন আমি পেয়ে যাই। ও আল্লাহর ওলি, কিছুক্ষণ পূর্বে আমার সেই সন্তানটা ইন্তেকাল করেছে, এই জন্য আমার আর নেকি পাঠানোর মতো কেউ নাই, এই জন্য আমি আপনার নেকি নেওয়ার জন্য লাইন। এই জন্য বোঝা গেল নিজের সন্তান থাকলে সন্তানটারে মানুষের মতো মানুষ বানায় যান। নবীজি বলেন, একটা মেয়ে হলে তোমার একটা জান্নাত কেমনে জান্নাত হবে? সেই মেয়ের বেপরদায় রাখলে নাকি? নাকি দিন শিক্ষা দিতে হবে? যেরকম কি শিক্ষা দিতে হবে? দিন শিক্ষা দিতে হবে, কোরআন শিক্ষা দিতে হবে। সন্তানটারে আপনি কোরআন শিক্ষা দিয়া ভালোভাবে যদি আপনি তারা করে তুলতে পারেন, ভালো একটা স্বামীর কাছে বিয়ে দিতে পারেন, তবে আপনি মেয়ের উসিলায় আল্লাহ আপনাকে জান্নাতের মেহমান বানাবে। কোন সুবহানাল্লাহ। এই জন্যে মেয়ে হচ্ছে নিয়ামত। নবী বলেন, আমি তো মেয়েদের বাবা। কোন সুবহানাল্লাহ। এই জন্য মেয়েরা হলো নিয়ামত, এই নিয়ামতকে নষ্ট করতে দেওয়া যাবে না। এই নিয়ামতগুলো আজকে আমাদের সমাজে নষ্ট হয়ে যাচ্ছে দিন না থাকার কারণে। মহিলা মাদ্রাসা যেহেতু হয়েছে বোর্ড বাজার সহ বিভিন্ন অঞ্চলে, এই সন্তানগুলাকে তিনি শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই?